কিসের গরু?
হ্যাঁ।
মানে এই যে এরকম মানে আপনার স্বামী হচ্ছে প্রতিবন্ধী, এটা তো বিয়ের মানে আগে থেকেই মানে সবকিছু মানে জেনেই বিয়ে দিছে আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জানিস।
ওই আপনার আপনার বাড়িতে আর কেউ নাই?
ও দাদি আছে।
হ্যাঁ আছে, দাদি আছে, দাদি।
কে আছে? কই দাদি কই?
আ- এ- এই, আচ্ছা, এই আপনি যে এতদিন ধরে বিয়ে করছেন তাই না, আপনাকে কিছু প্রশ্ন আমি জিজ্ঞাসা চাচ্ছি এই কারণে, কারণ একই নিয়ে আপনার কষ্ট হয় না খুব একটা?
না না,
হ্যাঁ। আচ্ছা, রাত্রে এই যে পোশাক পায়খানা আসলে কি করে, বিছনা বইয়ের মতে নাকি বাইরে বাড়ায়, কোনটা? হ্যাঁ,
বাইরে নিয়ে আসি।
ও কি বলে যে আমার প্রস্রাব আছে, এই ধরনের কথা বলতে পারে? টয়লেট আসলে কি করে, টয়লেট?
আচ্ছা, এটা এটা হচ্ছে কি জন্মগতই সমস্যা ওনার?
আচ্ছা শোনেন,
হ্যাঁ, বুঝুন।
হ্যাঁ, প্রথম থেকে জন্মগত সমস্যা।
হুম
আচ্ছা
আচ্ছা, এর এর কি জন্মগত সমস্যা এগুলা?
হ্যাঁ হ্যাঁ।
হুম, জন্ম থেকে। ওর বয়স কত হয়েছে?
আচ্ছা, আপনি কি এরকম কোনদিন দেখছেন যে মানে ওই বিছনা বইয়ের আগে হয়েছে অথবা ওই যে এই
না, এরকম দেখিনি।
আগে আসলে পরে কি করে, কি বলে?
ওটা বলে হয়তো বা ইঙ্গিতে
ডাকে ডাকে।
আচ্ছা, আমি আপনাকে একটা মানে প্রশ্ন করতে চাই পার্সোনালি, এটা আসলে আপনি অনেক সুন্দর একটা মেয়ে, অনেক সুন্দর লাগে আপনাকে।
বুঝতে পারে তো এখন।
আপনি চাইলে অনেক ভালো একটা ছেলেকে বিয়ে করতে পারতেন, মানে অনেক হ্যান্ডসাম অনেক সুন্দর একটা ছেলেকে আপনি বিয়ে করতে পারতেন, আপনাকে বিয়ে করতো, কিন্তু তা রেখে আপনি এরকম একটা মানে প্রতিবন্ধী ছেলেকে কেন বিয়ে করলেন?
এমনি বিয়ে করছি, মায়া লাগছে তাই।
মায়া লাগছে? মানে আপনার সাথে কি আসলে প্রেম মানে প্রেমের কোনো সম্পর্ক ছিল?
আচ্ছা এ ভাবি, এ মেলা লোক আছে যে ওই ভালো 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 জামাইয়ের সংসার করে খায় না, অন্য জায়গায় পরকীয়া করে চলে যায়।
ভালো লাগে, খুব ভালো লাগে,
আপনি এর সাথে আপনার সংসার করে কিরকম মজা পাচ্ছেন?
বেশ ভালোই।
আহ, আপনার আশা নাই যে এক ছেড়ে চলে যাবেন, এরকম ধরনের কোনো আশা নাই?
না, আমার আশা নেই।
শুনে খুবই ভালো লাগলো আর কি।
মানে সবকিছু জানার পরেই আসলে মানে বিয়েটা করছে না?
আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে।
আচ্ছা এই যে ভাই, তাহলে তুমি আকাশ, তাই না?
হ্যাঁ,
তুমি এই যে এত সুন্দর একটা বউ পাইছো, তোমার কেমন লাগে?
হুম, ভালো নাকি?
ভালো লাগে? হ্যাঁ, মানে এই যে অনেক সুন্দর একটা বউ পাইছো,
হ্যাঁ,
আচ্ছা, তাদের কাছে কিছু
তো তোমার অনেক ভালো লাগে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তুমি তুমি কতটুকু ভালোবাসো?
ভালো ভালো।
হ্যাঁ,
খুব ভালোবাসো।
হুম,
জান বাইন্দে ভালোবাসো নাকি?
সুনু পাউডার ইট এগুলো নিয়ে এসে দাও,
তুমি সবকিছু কিনে দিতে পারো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আর তোমার তোমার ভালো লাগে?
শোনাও।
ও,
হ্যাঁ দাদি, হ্যাঁ দাদি এদিকে আসেন, হ্যাঁ দাদি এদিকে আসেন। গো দাদি গো,
যাক, আপনারা এই দুজন বাবা বাবা সুখে ভাবে সংসার করে খেলে শুনে খুবই ভালো লাগলো আর কি।
আপনারা দুজন ভালো আছেন তো, তাই না?
তবে শোনেন।
ভালো আছি।
খুব সুখে আছেন তো? হ্যাঁ, আচ্ছা, আপনারা সুখে থাকেন, আপনাদের দাম্পত্য জীবন খুব সুখী হয়, বুঝছেন?
হ্যাঁ।
আমরা দোয়া করি আপনারা ভালো থাকবেন। হ্যাঁ।
হ্যাঁ।
খোদা হাফেজ। এই যে, দুই মাথায় গেছে গা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বাস, ধন্যবাদ।
হুম হুম। আচ্ছা, তোমরা সুখে থাকো, হ্যাঁ, ভালো থাকো, হ্যাঁ।
দোস্ত, তাহলে তোমার বউ কোনে গেল আবার?
না না গেল।
হ্যাঁ, তোর বউ গেল কোনে? তোর বউ আর গেল রাতে তোমার বউয়ের কথা মনে করবেন না?
হুম।
হ্যাঁ।